আজকে সাবুদানার দু রকমের রেসিপি শেয়ার করব, যে দুটো রেসিপি আপনারা যে কোনো দিন ব্রেকফাস্ট বা ডিনারে বা নিরামিষ দিনগুলোতেও বানিয়ে নিতে পারেন। খেতে দারুণ লাগবে, আর সবচেয়ে বড় কথা একদমই কম সময়ে তৈরি করা যাবে। তো প্রথমেই তৈরি করব সাবুদানার ঝরঝরে খিচুড়ি। তার জন্য মোটা দানার সাবু হাফ কাপ নিয়েছি। একটা পাত্রের মধ্যে ঢেলে ওর মধ্যে জল দিয়ে আগে খুব ভালো করে ধুয়ে নেব। সাবুর মধ্যে অনেকটাই সাদা জল বেরোয় ধোয়ার সময়, তো দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একেবারেই সামান্য পরিমাণে জল দিয়েছি, মানে সাবু একটু জলে ভিজে যাবে সেই রকম পরিমাণে জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় তিন চার ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এখন দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর সাবু ঝরঝরে হয়ে গেছে। এখন রেসিপিটা শুরু করছি। তার জন্য কড়াইয়ে চার পাঁচ টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া দুটো আলু। পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে বেশ লালচে করেই কিন্তু ভেজে নেব। এমন ভাবে ভাজতে হবে যাতে আলু ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়। আর ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব, তাহলে আলু কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, মানে খুব তাড়াতাড়ি আলু সিদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপির জন্য আলুটাকে কিন্তু সেরকম ভাবেই ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে হাফ চামচ কুচিয়ে নেওয়া আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এগুলোকেও নাড়াচাড়া করে আলুর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া সাবুদানা, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনে বাদামের গুঁড়ো। আগেই মিক্সিতে হালকা করে কড়াইতে ভেজে মিক্সিতে গুঁড়ো তৈরি করে নিয়েছিলাম, সেই বাদামের গুঁড়োটাই দিলাম। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু, মানে ওই হাফ চামচেরও কম দিলাম চিনি। তারপর নাড়াচাড়া করে সমস্ত কিছু আরো একটু ভাজা ভাজা কিন্তু করে নেব। আর যেহেতু সাবুটা এখন গরম রয়েছে, তো এখন একটু নরম থাকবে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে একটু, তখন কিন্তু একদমই ঝরঝরে হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছিলাম, ওই এক দু মিনিট মতো। আর তার মাঝেও আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এখন দেখুন আমাদের ঝরঝরে সাবুর খিচুড়ি কিন্তু একেবারেই রেডি হয়ে এসেছে। এইবার সবশেষে নামানোর আগে ভাজা বাদাম দিয়ে দিলাম কয়েকটা, দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি আর এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিলাম। সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের ঝরঝরে সাবুর পোলাও বা খিচুড়ি যাই বলুন না কেন একদমই কিন্তু রেডি হয়ে যাবে। আর এখন যেটুকু জড়ানো ভাব দেখছেন, মানে গরম রয়েছে বলেই কিন্তু এরকম আছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা অনেকটাই ঝরঝরে হবে। মানে এখন একটু ঠান্ডা হয়ে গেছে দেখুন, তাতেই কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো এই রেসিপি আপনারা একদম কম সময়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। এইবার তৈরি করছি দ্বিতীয় রেসিপি, সাবুদানার পকোড়া। তার জন্য এখানে ছোট দানার সাবু হাফ কাপ নিয়েছি। আর সাবুটাকে একটা বোলের মধ্যে নিয়ে আবারও কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি।
আর ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও অল্প পরিমাণে একটু জল দিয়ে এই সাবুটাকে ভিজিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখবো। এটাকে কিন্তু খুব বেশিক্ষণ রাখার একদমই দরকার নেই। তো পনেরো মিনিট পর রান্নাটা শুরু করছি। তার জন্য কড়াই নিয়ে নিলাম এক মুঠো চিনে বাদাম। বাদামটাকে নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। এইভাবে একটু বাদাম ভেজে নিলে বাদামের খোসাগুলো ছাড়াতে সুবিধা হবে, সেই কারণেই বাদামগুলো একটু ভেজে নিলাম। তারপর হালকা একটু ঠান্ডা করেছি, খুব বেশি ঠান্ডা করিনি, হালকা কিন্তু গরম রয়েছে। সেই অবস্থাতেই বাদামের খোসাগুলো ছাড়াতে খুব সুবিধা হয়, মানে একটু যদি গরম থাকে খোসাগুলো সহজেই ছাড়ানো যায়। খোসাগুলো ছাড়িয়ে মিক্সিতে একটু দানা দানা রেখেই বাদামের গুঁড়োটা তৈরি করে নিয়েছি। এদিকে পনেরো মিনিট পর দেখুন সাবু কিন্তু ভালোভাবে ভিজে গেছে আর সাবু একদম ঝরঝরেই রয়েছে। তো আরো একটু যাতে ঝরঝরে থাকে সেই জন্য থালার মধ্যে পাঁচ মিনিট মতো মেলে রেখেছিলাম। ব্যাস, সাবুর মধ্যে জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এইবার ওই সাবুটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কুচিয়ে নেওয়া আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই দিয়ে দেবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি আর হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টুকরো পাতিলেবুর রস আর দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। এখানে আমি দুটো আলুকে, মানে দুটো ছোট সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলু দুটোই হাত দিয়ে এইভাবে একটু মেখে দিলাম। আর দিয়ে দিলাম বাদামের গুঁড়োটা। বাদামের গুঁড়োটা একটু দানা দানা রেখে করলে যখন পকোড়ার মধ্যে মুখে পড়বে তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। তাই একদম মিহি গুঁড়ো করবেন না, একটু দানা দানা রেখে গুঁড়োটা করবেন। সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু আটা মাখার মতনই মেখে নিতে হবে। তারপর হাত ধুয়ে হাতের পাতায় একটু তেল মেখে ওর থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে এইভাবে গোল্লা পাকিয়ে চেপটে সাবুর পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো এইরকম আমি গোল গোল করে পকোড়াগুলো তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই তৈরি করতে পারেন। তো একই রকম ভাবে আমি আরো একটা তৈরি করে দেখাচ্ছি। অল্প পরিমাণে হাতে নিয়ে গোল্লা পাকিয়ে একটু চেপটে নিলেই পকোড়াগুলো কিন্তু রেডি হয়ে যাবে। সব পকোড়াগুলোকেই বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর এক একটা পকোড়া তেলের মধ্যে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নেব। একটু লালচে করে ভাজলে এই পকোড়াগুলো ওপর থেকে কিন্তু দারুণ মুচমুচে হবে আর তেমনই ভেতরটাও নরম হবে। আর একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলেই কিন্তু পকোড়া দারুণ মুচমুচে হবে। এগুলো ওপর থেকে হবে মুচমুচে আর ভেতরে হবে নরম, খেতে হবে অসাধারণ টেস্ট। যে কোনো দিন আপনারা এই রেসিপি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন, সত্যি খেতে দারুণ লাগে। তো প্রথম ব্যাচের পকোড়াগুলোকে সব ভেজে নেওয়া হয়ে গেছে। পরের ব্যাচে একই রকম ভাবে বাকি পকোড়াগুলোকেও ভেজে নিচ্ছি।
একটু লালচে করে কিন্তু বন্ধুরা অবশ্যই ভাজবেন, তাহলে ওপরটা দারুণ মুচমুচে হবে। তবে হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজবেন না, মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। তাহলে নিরামিষ দিন হোক বা যে কোনো দিন, সাবুর এই দুটো রেসিপি অবশ্যই ট্রাই করুন। যেমন কম সময়ে তৈরি করতে পারবেন, তেমন খেতেও দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।